হয় কি দ্রুত বীর্যপাত একটা আপনার খুব কমন একটা বিষয় বাংলাদেশে এখন। আশি পার্সেন্ট কাপুল, আশি পার্সেন্ট হাজব্যান্ড এর এই রোগে ভোগে। কারণ কি, এটা কয়েকটা কারণে হয়। প্রথমে বলবো দ্রুত বীর্যপাত রোগটা কি, সেটা হলো যে আপনি আপনার ওয়াইফের ভিতরে প্রবেশের এক মিনিটের ভিতর যদি ইজাকুলেশন বা বীর্যপাত হয়, এটাকে দ্রুত বীর্যপাত বলবো। ঠিক কখন বলবো? যখন তিন মাসের অধিক একটানা এই রোগটা হচ্ছে। তবে আপনি যদি প্রবাস থেকে আসেন তিন বছর পরে, আপনার প্রথম মাসে এরকম হইতেই পারে, এটা কোনো দ্রুত বীর্যপাত রোগ না। আপনার অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ হলে, ব্রোকেন রিলেশন হলে দ্রুত বীর্যপাত রোগটা হতে পারে। অনেক সময় নার্ভাসনেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলা দ্রুত বীর্যপাত রোগের আশি পার্সেন্ট কারণ। আবার অনেক সময় পার্টনারকে বেশি গুরুত্ব দিলে, যে আমি পারবো কি পারবো না, এরকম একটা থিঙ্কিং মাথার ভিতরে কাজ করলে, চিন্তা ভাবনা কাজ করলে আপনার দ্রুত বীর্যপাত রোগটা হতে পারে।